সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে হিজবুত তাওহীদ রয়েছে। হিজবুত তাওহীদের যিনি বর্তমান ইমাম তিনি হলেন জনাব হুসাইন মোহাম্মদ সেলিম সাহেব। হিজবুত তাওহীদের ইমাম জনাব সেলিম সাহেবের ৬টি কেন এই নিয়ে প্রশ্ন। ওনার কথা হলো এর উত্তর দিবে কে? তো আমি যশোরী Quran থেকে উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। ওনার প্রথম কেন প্রশ্ন হলো, ইসলাম মানে ব্যক্তিগত কিছু আমল করা নয়। যদি তাই হতো, ব্যক্তিগত আমল মানে নামাজ কালাম পড়া বা রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলি না। এতে ইসলাম এবং মুসলিম হওয়া যায় না ওনার ভাষ্য মতে। তো ওনার ৬টি কেন প্রশ্নের ভিতরে একটি হলো, যদি এই কাজগুলি করে ইসলাম পালন করা হয় তাহলে রাসূল ওনার কথা মতে ৭৮টি যুদ্ধ করলেন কেন? ২ নম্বর হলো সাহাবীরা শহীদ হলেন কেন? ৩ নম্বর হচ্ছেন রাসূল নিজে আহত হলেন কেন? ৪ নম্বর রাসূল দেশান্তর হলেন কেন? ৫ নম্বর রাসূল গাছের পাতা খেলেন কেন? আর ৬ নম্বর হচ্ছে রাসূল পাথরের আঘাতে রক্তাক্ত হলেন কেন? এবার আসুন আমরা সরাসরি হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবের এই প্রশ্নগুলি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর কাছে ছুড়ে দিই, দেখি উনি কি উত্তর দেন। আমরা মোহাম্মদুর রসুলুল্লাহকে জিজ্ঞেস করব, তিনি ৫০ নম্বর সূরা কফের ৪৫ নম্বর আয়াত মতে ফাযাক্কির বিল Quran, কোরআনের সাথে উপদেশ দিতে হবে মাইয়া খফ ওয়াঈদ, যে আমার শাস্তি থেকে ভয় করে। তো মোহাম্মদুর রসুলুল্লাহ এই এক এক করে প্রশ্নগুলির উত্তর কিভাবে দিবেন আর আমরা কিভাবে Quran থেকে জানব রাসূল কি সত্যি ৫৭টি অথবা ৭৮টি অথবা ১০৫টি যুদ্ধ করেছেন? মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে উত্তর দেবেন। এই উত্তর দিতে যেয়ে তিনি আমাদেরকে জেনারেলভাবে বলে দেবেন যে পৃথিবীতে যুদ্ধের আগুন যারা জ্বালায় তারা কারা। ৫ নম্বর সূরা আল মায়েদার ৬৪ নম্বর আয়াতে যেতে হবে। সেখানে বলা হচ্ছে, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লুইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান ইউনফিকু কাইফা ইয়াশা ওয়া লা কাসীরা মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা তুগয়ানা ওয়া কুফরা ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা কুল্লামা আওকাদু নারাল লিল হারব আতফা আল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ উত্তর দিচ্ছেন, আর ইহুদিরা বলে আল্লাহ তাআলার কুদরতের হাত বন্ধ হয়ে গেছে, প্রকৃতপক্ষে তাদের হাত দুটি যে বন্ধ হয়ে আছে, আর এমন কথা বলার দরুন তাদের উপরে অভিশাপ রয়েছে। আসলে বরং আল্লাহ তাআলার কুদরতের হাত তো প্রশস্ত রয়েছে, আল্লাহ নিজের ইচ্ছা মতো খরচ করেন। আসলে তোমার রবের তরফ থেকে যা নাজিল হয়েছে তাতে ইহুদিদের মধ্যে অনেকেরই দুষ্টামি অবাধ্যতা বেড়েই যায়। আমি তাদের মধ্যে পারস্পরিক শত্রুতা, হিংসা, বিদ্বেষ কিয়ামত পর্যন্ত স্থায়ী দেখতে পাচ্ছি। এই ইহুদিরা যখনই যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা আস্তে নিভিয়ে দেন। কুল্লামা আওকাদু নারাল লিল হারব আতফাআল্লাহ। মনে রাখবেন, যুদ্ধের আগুন জ্বালাচ্ছে ইহুদিরা, আল্লাহ আবার নিভিয়ে দিচ্ছেন, আবার আগুন জ্বালাচ্ছে। এইভাবে দুনিয়া শুরু থেকে আজ পর্যন্ত চলে আসছে। ইহুদিরা তো রবের শান্তির দুনিয়ায় অশান্তি গোলযোগের জন্য সচেষ্ট রয়েছে। আল্লাহ তো গোলযোগ সৃষ্টিকারীদেরকে মোটেই পছন্দ করেন না। তাহলে বোঝা গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের কি উত্তর দিলেন। হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবের প্রশ্ন হলো, রাসূল ৭৮টি যুদ্ধ করলেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ উত্তর দিলেন, রাসূল তিনি নিজেই বলছেন যুদ্ধের আগুন জ্বালায় ইহুদিরা, তো রাসূলকে আমি ইহুদি মনে করতে পারি না। দ্বিতীয় হচ্ছে, সাহাবীরা শহীদ হলেন কেন? এজন্য আমরা Quran এর ৪ নম্বর সূরা আন-নিসা এর ৬৯ নম্বর আয়াত থেকে জানব প্রকৃতপক্ষে শহীদ কাদেরকে বলা হয়। এখানে বলা হচ্ছে, ওমাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। যে কেউ আল্লাহ ও আল্লাহর বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হয়েছে তারাই তো এমন লোকের সঙ্গী সাথী হবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। বিশেষ খবর প্রদানকারী সকল নবীগণ, সত্য সাধক সিদ্দিকগণ, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদগণ। শহীদ হতে হলে প্রত্যক্ষ সাক্ষ্য দিতে হয়, এর জন্য মরতে হয় না। এটি Quran এর কাছ থেকে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে জানতে পারছি।
এবং সংশোধনকারী সালেহিনগণ বন্ধু হিসেবে এরাই তো উত্তম। শহীদদের সাথে আপনার আমার বন্ধুত্ব করতে হবে, সালেহিনদের সাথে বন্ধুত্ব করতে হবে, নাবিয়িনদের সাথে বন্ধুত্ব করতে হবে, রাসূলদের সাথে বন্ধুত্ব করতে হবে, শুহাদাদের সাথে বন্ধুত্ব করতে হবে। তো শহীদ হচ্ছে প্রত্যক্ষ সাক্ষ্যদাতা, আর শহীদ হতে হলে আপনাকে জীবিত থাকতে হবে। একজন মানুষ যদি গুলি খায় তাহলে সে গুলির বদলে হত্যা হয়ে গেল। একজনকে যদি খুন করা হয় তাহলে সে খুন হয়ে গেল। খুনি ব্যক্তি কিংবা গুলি খাওয়া ব্যক্তি অথবা কোনো ডিজাস্টারের মাধ্যম দিয়ে মৃত্যু ব্যক্তিকে আমরা শহীদ বলতে পারি না। শহীদ হতে হলে আপনি প্রত্যক্ষ সাক্ষ্যদাতা হিসাবে জীবিত থাকতে হবে। ৩ নম্বর, রাসূল নিজে আহত হলেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমরা quran থেকে জিজ্ঞেস করব। তিনি ২ নম্বর সূরা আল বাকারার ১৯৫ আয়াত থেকে এর উত্তর দিবেন। সেখানে বলা হচ্ছে, ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলার পথে quran এর খাতিরে তোমরা খরচ করো, তোমরা নিজেরা নিজেদের হাতের দ্বারা ধ্বংসের কূপে পতিত হয়েও না। তোমরা উত্তম কর্ম করো, নিশ্চয় আল্লাহ উত্তম কর্মকারীদেরকে ভালোবাসেন। তো এই আয়াতের দৃষ্টিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজে হাতে তিনি আহত হবেন? কোশ্চেন কালেও না, তাহলে তো quran মিথ্যা হয়ে যাবে। ৪ নম্বর কেন, এই প্রশ্নের উত্তর আমরা জানব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেশান্তর হলেন কেন? এখন আপনাকে আমাকে জানতে হবে ভিটে বাড়ি থেকে বা এলাকা থেকে কাদেরকে বের করে দেওয়া হয়। যেমন আমাদের দেশের তাসলিমা নাসরিনকে, পাকিস্তান থেকে আলতাফ হোসেনকে, ভারত থেকে ডাক্তার জাকির নায়েককে, এই টাইপের প্রত্যেকটা দেশ থেকে আমরা পাই কিছু না কিছু মানুষকে দেশদ্রোহীর জন্য নিজ দেশ থেকে তাদেরকে কি করা হয়, বিতাড়িত করা হয়। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে ৫ নম্বর সূরা আল মাইদার ৩৩ নম্বর আয়াতে এর সলিউশন দিচ্ছেন। আসুন জেনে নিই। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের আইনের সাথে যুদ্ধ করবে আর দুনিয়ার বুকে অশান্তি সৃষ্টির অপচেষ্টায় মেতে উঠবে, তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করা হয় কিংবা শুলে চড়ানো হয়, অথবা তাদের একখানা হাত ও একখানা পা বিপরীতভাবে কেটে ফেলা হয় বেড়ি পরানোর মাধ্যমে, কিংবা বহিষ্কার করে দেওয়া হয় আপন দেশ থেকে।
এসব তো হচ্ছে দুনিয়ার বুকে তাদের অপমান, তাদের জন্য আখেরাতেও ভয়ানক আযাব রয়েছে। তাহলে বোঝা গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কখনো দেশান্তর করা হয় না, কারণ অপমানের গ্লানি যারা বয়ে বেড়াচ্ছে তাদের জন্য এই শাস্তি। এবার আসুন ৫ নম্বর প্রশ্ন, গাছের পাতা লতা পাতা খেতে হলো কেন? এই প্রশ্নের উত্তরে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে জিজ্ঞেস করব তিনি মূলত এর কি উত্তর দিচ্ছেন। তো কোরআনের আমরা যদি ২ নম্বর সূরা আল বাকারার আয়াত নম্বর ১৭২-এ দেখি, সেখানে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষাতে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। শোনো হে মুমিনগণ, আমি তোমাদের যে রোজি দান করেছি তা থেকে পবিত্র জিনিস খাও, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো যদি তোমরা শুধু আল্লাহ তাআলার দাসত্ব করার দাবি রাখো। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাক পাতা অবশ্যই খেয়েছেন বা খাবেন বা খাওয়ার দরকার, কিন্তু গাছের পাতা লতা এটি তো খাওয়ার প্রয়োজন নেই। এখন সেলিম সাহেবের আরেকটি কেন প্রশ্ন হলো, পাথরের আঘাতে রক্তাক্ত হলেন কেন? এ ব্যাপারটি নিয়ে যখন আমরা কোরআনের ৫ নম্বর সূরা আল মাইদার ৬৭ নম্বর আয়াতে দেখব, সেখানে বলা হচ্ছে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে বিশেষ বার্তাবাহক রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই, মানে কোরআনেরই তুমি জনগণের কাছে তাবলিগ করো। তুমি যদি তা না করতে পারো তাহলে তো তুমি রবের রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। প্রতিটি মানুষের কাছ থেকে তোমাকে আল্লাহ রক্ষা করবেন। নিশ্চয় আল্লাহ আয়াত গোপনকারী কাফের কওমকে হিদায়াত করেন না। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ নিজে রক্ষা করেছেন বেধায় কি হয়েছে, তাকে কোনোদিন রক্তাক্ত হতে হয়নি। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্র্যাকটিসে যদি আপনি আমি না আসি, তাহলে মনে রাখবেন কোরআন ছেড়ে আপনাকে ইতিহাস, রিওয়ায়াত এবং হাদিসের জালে ফেসে যেতে হবে, যেমন সেলিম সাহেব ফেসে আছেন অন্যান্য মৌলবীদের মতো। তো আল্লাহ রাব্বুল আলামিন মূলত ৫ নম্বর সূরা আল মাইদার ৪৫ নম্বর আয়াতের যে বিচার কার্য শিক্ষা দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল্লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আর মানুষের জন্য আমি আইনে মানে তাওরাতে নির্দেশ লিখে দিয়েছি, জানের বদলে জান, নাফসা বিন নাফসি, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের কিসাস তথা বদলা ঠিক এক হিসাবে, মানে এই হিসাবে। কিন্তু যদি কেউ তা মাফ করে দেয় তবে সেটা তার জন্য দাবি অনুযায়ী প্রতিদান হিসেবে কাফফারা গণ্য হবে। যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধরনের বিচারক সমাজিত দুর্নীতি বা জালিম। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাঁত কেউ ভাঙতে পারবে না, কারণ তিনি নিজে কারো দাঁত ভাঙেননি। এখন যে সমস্ত কথা এই ৬টি প্রশ্নের ভিতরে আমরা পেলাম, তো আমাদের কি করতে হবে? দাঁত ভাঙতে হবে? যুদ্ধ করে মরে যেতে হবে, যাকে হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবের ভাষায় শহীদ বলা হয়? আর অন্যান্য মৌলবীরাও একই কথা বলে। কোরআনের ৬৬ নম্বর সূরা তাহরিমের ৬ নম্বর আয়াত থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন আসুন জেনে নিই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা নিজেদেরকে অতঃপর নিজ পরিবার পরিজনকে সেই আগুন থেকে বাঁচাবে যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর, যেখানে রুক্ষ এবং দুর্ধর্ষ শক্তিধর মালাইকাদেরকে মোতায়েন করা হয়েছে। তারা আল্লাহ তাআলার কোনো হুকুমের নাফরমানি মোটেই করে না, তাদেরকে আল্লাহ যে হুকুম দেন তাই তারা পালন করে। তো আপনাকে আমাকে রব্বানি বিধান মেনে প্রথমে নিজের ব্যক্তিত্বকে দোজকের আযাব থেকে বাঁচাতে হবে। আর একজন দোজকে যাক কিংবা স্বর্গে যাক সেটি নিয়ে চিন্তা পরে। রাষ্ট্রীয়ভাবে আপনাকে ইসলাম কায়েম করতে হবে না, আর পৃথিবী জুড়ে আপনি ঠিকাদার হয়ে আসেননি। কিন্তু কিছু লোক আছে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়, তাই মানুষকে ঘর থেকে বের করে যুদ্ধের মাঠে নিয়ে যায়। যেমন আমাদের দেশে তবলিগের জামাতের লোকেরা মানুষকে মসজিদ থেকে বের করে ঢাকার লোকেরা যেখানে ঢাকার লোকদের প্রসাব পায়খানা যে রাস্তা দিয়ে চলে যায় সেই কি বলে নদীর ধারে বিশ্ব ইজতেমা করায়। এরা সবাই মসজিদ থেকে বের হয়ে এসেছে ইসলাম শিখার জন্য। তো টঙ্গীতে ইসলাম শিখানো হয় না।
এখন যারা এই টাইপের কথাবার্তা বলে চলেছে, Quran থেকে মানুষকে বাহিরে নিয়ে, মাঠে ময়দানে নিয়ে, ঘর থেকে বের করে রাস্তাতে এবং সড়কে এনে ইসলাম প্রচারের দাবি করে যাচ্ছে, এরা মূলত সবাই মিথ্যেবাদী। ৩ নম্বর সূরা আল ইমরানের ৭৮ নম্বর আয়াত থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ওয়া ইন্না মিনহুম লা ফারিকান ইয়ালবুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ লিতাহসাবুহু মিনাল কিতাবি ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া মা হুয়া মিন ইনদিল্লাহ ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা রবের লিখিত আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, মানে যে ফলসাফা বা হাদিস বা ফিকা বা ইতিহাস বা তারিখ মানুষের সামনে তুলে ধরছে। যেভাবে ৬টি প্রশ্ন আমি আপনাদের সামনে উত্তর দিয়ে চলেছি, তারা কি বলে এগুলি আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনেই আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যায়। তো আপনি এমন যেন না হন যে Quran এর খাতিরে Quran কে পরিত্যাগ করে ধর্মজীবী যারা করে খাচ্ছে, যারা ধর্মের নেতা সেজেছে, এদের পিছনে যে প্রকৃতপক্ষে Quran কে আপনি গোপন করে দিচ্ছেন, এমন যেন না হয়। আপনাকে চিন্তা করতে হবে, ইসলাম আপনাকে শুধরাতে চায়, আপনার মাধ্যম দিয়ে আরেকজনকে না, প্রত্যেকের জন্য এই Quran. তাই আল্লাহ বলছেন ৮১ নম্বর সূরা আত-তাকবীরের আমরা যখন ২৬-২৭ আয়াত দুটি দেখি, ২৬ নম্বর আয়াতে বলা হচ্ছে ফাআইনা তাযহাবুন, কোথায় ধেয়ে চলেছ তোমরা, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ২৭ নম্বর আয়াতে বলা হচ্ছে এই Quran হচ্ছে জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। তা আপনি নিজে শুধরানোর চেষ্টা করেন, আপনি নিজে আগুন থেকে বাঁচার চেষ্টা করেন, আমাকে তো সেটি করতে হবে। আর একজন না করলে সেই দায়িত্ব আমার না। আমার দায়িত্ব হচ্ছে ৩৬ নম্বর সূরা ইয়াসিনের ১৭ নম্বর আয়াত মতে ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্টভাবে আল্লাহ তাআলার আয়াত পৌঁছে দেওয়াই হচ্ছে আমার দায়িত্ব। মানুষ মারা, যুদ্ধ করা, সংগঠন করা, এগুলি কাজ আমার না।